প্রিয় ভিউয়ার্স, আজকে আমি দেখাবো কিভাবে আপনারা একাদশ শ্রেণীর ভর্তির জন্য আবেদন করবেন। ভর্তি আবেদন করার জন্য আপনারা গুগলে এসে সার্চ করবেন xi class admission. Search করার পর এরকম একটি ইন্টারফেস দেখতে পাবেন। প্রথমে যে লিঙ্কটা দেখতে পাবেন সেই লিঙ্কে প্রবেশ করবেন। প্রবেশ করার পর এরকম ইন্টারফেস চলে আসবে। চলে আসার পর উপরে দেখতে পাচ্ছেন লগ ইন অপশন, এই লগ ইন অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর এরকম ইন্টারফেস চলে আসবে। চলে আসার পর আমাদের এখানে একটি প্রোফাইল তৈরি করতে হবে। এর জন্য আমরা সাইন আপ অপশনে ক্লিক করব। আমরা যেহেতু এখনো প্রোফাইল তৈরি করিনি, প্রোফাইল তৈরি করার জন্য আপনারা প্রথমেই দেখতে পাবেন রোল নাম্বার, এরপর বোর্ডটা সিলেক্ট করে দেবেন আপনারা যে বোর্ডের হন, এরপর পাসিং ইয়ারটা দিয়ে দেবেন, এরপর রেজিস্ট্রেশন নাম্বারটা বসিয়ে দেবেন, এরপর আপনাদের সচল মোবাইল নাম্বারটা বসিয়ে দেবেন। এরপর কনফার্ম ফোন নাম্বারের সেম একই ফোন নাম্বারটা বসিয়ে দেবেন। ফোন নাম্বার বসানোর পর এই চেক বক্সে চেক মার্ক দিয়ে দেবেন, আমি পড়েছি এবং বুঝতে পেরেছি। এরপর সাইন আপ অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার ফোনে একটি ইউজার আইডি এবং পাসওয়ার্ড প্রেরণ করা হবে। সেখান থেকে আপনার ইউজার আইডিটা বসিয়ে দেবেন। ইউজার আইডি, এরপর আপনার পাসওয়ার্ডটা বসিয়ে দেবেন। আমি আমার পাসওয়ার্ডটা বসিয়ে নিচ্ছি। এরপর আপনারা লগ ইন অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর এরকম ইন্টারফেস দেখতে পাবেন, আপনার সমস্ত তথ্য কিন্তু চলে আসবে। এরকম সমস্ত তথ্য সম্বলিত চলে আসার পর আমরা প্রোফাইল মেনুতে ক্লিক করব। ক্লিক করার পর আবেদন করুন অপশনে ক্লিক করুন। এরপর এরকম পপ আপ চলে আসবে। একটি আবেদন জমা দেওয়ার আগে আপনাকে আবেদন ফি পরিশোধ করতে হবে। পরিশোধ করার জন্য এখন আমি দেখাবো কিভাবে আপনারা আপনার নগদের মাধ্যমে আবেদন ফি পরিশোধ করবেন। চলুন তাহলে আগে আমরা আবেদন ফি কিভাবে জমা দেয় সেটা দেখে আসি। আবেদন ফি জমা দেওয়ার জন্য আপনার সর্বপ্রথম আপনার মোবাইলে থাকা নগদ অ্যাপসে প্রবেশ করে নেবেন। আমি আমার নগদ অ্যাপসের প্রবেশ করে নিলাম।
প্রবেশ করার পর এরকম ইন্টারফেস চলে আসবে। এখান থেকে আপনার নিচে একটু স্ক্রল করলে বিল পে অপশনে দেখতে পাবেন। এখানে উপরে এই যে সার্চের অপশন দেখতে পাবেন বিলার, এখানে আপনারা xi admission লিখে সার্চ করবেন। সার্চ করার পর xi অ্যাডমিশনের এইরকম 2025 এরকম চলে আসবে। এখানে প্রথমে আপনারা আপনার রোল নাম্বারটা বসিয়ে দেবেন। এরপর নিচে মোবাইল নাম্বার, যে মোবাইল নাম্বার দিয়ে আপনারা ইউআইডি খুলেছেন সেই মোবাইল নাম্বারটাই বসিয়ে দেবেন। এরপর বোর্ড সিলেক্ট করে দেবেন। এরপর শিক্ষাবর্ষ, আপনারা যে সালে পাশ করেন সেই শিক্ষাবর্ষ বসিয়ে আপনারা পরবর্তী অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার 220 টাকা ফোন থেকে কেটে নেবে। এভাবে কিন্তু আপনার সহজে এভাবেই কিন্তু আপনারা নগদের মাধ্যমে ভর্তি ফি পরিশোধ করতে পারবেন। এখন আবার আমরা সেম ওয়েবসাইটে চলে আসব। এখান থেকে আমরা প্রোফাইল মেনু থেকে আমরা আবার সেম একইভাবে আবেদন, এরপর আবেদন করুন এই অপশনে ক্লিক করব। ক্লিক করার পর এরকম ইন্টারফেস চলে আসবে। এখান থেকে আপনারা বোর্ড, এরপর জেলা, এরপর প্রথমে আমি আমার বোর্ডটা সিলেক্ট করে দেব, এরপর জেলা, এরপর থানা সিলেক্ট করে দেব। এরপর আপনার ওই থানা আওতাধীন যতগুলো কলেজ আছে সেই কলেজগুলো শো করবে। আপনারা এখান থেকে আপনার কলেজ সিলেক্ট করার জন্য প্লাস আইকনে ক্লিক করবেন। যদি আপনার কোনো কোঠা থাকে তাহলে আপনার উপর থেকে ফ্রিডম ফাইটার কোঠায় চেক মার্ক দিয়ে দেবেন। এরপর যদি কোনো শিক্ষা এই থাকে তাহলে সে বক্সে চেক মার্ক দিয়ে দিবেন। যদি না থাকে আপনার সরাসরি প্লাস অপশনে ক্লিক করলেই কিন্তু আপনার লেফট সাইডে আপনার একটি কলেজ অ্যাড হয়ে যাবে। এরপর সেম একইভাবে আপনারা যে বিভাগের বা যে থানার আওতাধীন কলেজে অ্যাডমিশন হতে চান সেই কলেজ সিলেক্ট করে একইভাবে আপনারা প্লাস আইকনে ক্লিক করে কলেজগুলো অ্যাড করে নেবেন। এখানে আপনারা সর্বনিম্ন 5টি এবং সর্বোচ্চ 10টি কলেজ সিলেক্ট করতে পারবেন। আমি এক এক করে আমার কলেজ চয়েসগুলো দিয়ে দিচ্ছি।
এভাবে আপনারা কলেজ সিলেকশন করে দেবেন। 5টি কলেজ যখন আপনারা সিলেকশন করবেন, এরপর নিচে দেখতে পাচ্ছেন আবেদন সাবমিট করুন, এই অপশন কিন্তু চলে আসবে। আমি আমার সমস্ত তথ্য যদি ঠিক থাকে তাহলে আমি নিচের অপশন থেকে আবেদন সাবমিট করুন এই অপশনে ক্লিক করব। আমার সমস্ত তথ্য ঠিক আছে, এর জন্য আমি আবেদন সাবমিট করুন অপশনে ক্লিক করে দিলাম। এরপর এগিয়ে যান এই অপশনে ক্লিক করবেন। এরপর সমস্ত তথ্য ঠিক আছে এই অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর রাইট সাইড থেকে আমরা আবেদন আপডেট করুন আছে, এরপর পিডিএফ ডাউনলোড করুন অপশন থেকে পিডিএফ ডাউনলোড করে নেব। এটাকে আপনারা প্রিন্ট করে নেবেন। প্রিয় ভিউয়ার্স, আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। সকলকে ধন্যবাদ।